বরিশালের কাগাসুরা রাতের আধারে হঠাৎই ভাঙচুর, দখল আর রক্তাক্ত সংঘর্ষ। একই জমির ওপর দুইজন মালিক দাবি করছে তাদের অধিকার, আর এই দ্বন্দ্বে রক্ত ঝরল ৭ জন নিরীহ মানুষের। SM নরজহিরার পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। গত মঙ্গলবার রাত আনুমানিক ১১টা বরিশালের কাউনিয়া থানার চরবাড়িয়া ইউনিয়নের মতাসার বাজারের কাছে ঘটে এক নাটকীয় ঘটনা। বসতভিটার ওপর নির্মিত টিনের ঘর ভেঙে দেয় প্রতিপক্ষ, আসবাব লুট করে নিয়ে যায়, আহত হয় নারী পুরুষ। এক পক্ষের দাবি, তারা মরিয়ম আক্তারের কাছ থেকে জমি কিনে বৈধ দলিলের ভিত্তিতে ঘর তুলেছিল, কিন্তু হঠাৎ শান্তামণির পক্ষের লোকজন হামলা চালায়, এমনকি স্বর্ণ, মোবাইল, নগদ টাকাও নিয়ে যায়।
আমার স্বামীর নাম সোহেল রানা। আমার বাড়ি কাগাসুরা। আমি কাগাসুরা বাজারের মরিয়ম নামের একজনের কাছ থেকে 3.5 শতাংশ জমি কিনি। ওখান থেকে উনি কিছুদিন আগে জেলখানা ছিল, ওই এটা চেকের মামলায় তার থেকে বের হয়েছে। তো জেলখানা যাওয়ার আগে উনি আমাদের জমির দলিল দিয়ে গেছে।
কতটুকু জমি?
3.5 শতাংশ জমি,
কত টাকায় কিনছেন?
15 লক্ষ টাকা।
আচ্ছা, কয়দিন আগে দলিল হয়েছে?
এটা হয়েছে যে মাস দুয়েক আগে, 2 মাস আগে দলিল হওয়ার পরে উনি জেলে গেছে, তারপর বের হয়ে আমাদের জমি বুঝ দিয়েছে। বুঝ দেওয়ার পর মনির মেজি ওখান থেকে 1 লাখ টাকা খাইছে। মনির মেজি আবার দালাল ছিল মরিয়মের। মরিয়মের জমি কেনার জন্য উনি দালালি করছে। মরিয়ম তপন, তারপর নাসির নাজির, আর আছে যাইয়া ওই মনির মাঝি, এরা সবাই ছিল ওখানে। এরা দালাল ছিল, এরা টাকা নেছে। এখন আবার আমাদের আরো
আসসালামু আলাইকুম, আমার নাম শান্তিমণি।
অপর পক্ষের দাবি, ২০১৯ সালেই আনোয়ার হোসেনের কাছ থেকে জমি ক্রয় করে শান্তামণি।
আমি 2019 সালে এই জমিটা কিনছি। আমার এই চাচা মিলন চাচা এবং মোহাম্মদ আনোয়ার হোসেন, এই দুজনের কাছ থেকে 2019 সালে কিনছি।
তখনই দুটি স্টল তৈরি করা হয়। এসএ রেকর্ড, বিএস রেকর্ড সবই তাদের নামে।
তখন এই স্টল ছিল, এরপর এই বাউন্ডারি করা হয়েছে। এই তো 2019 সাল থেকে, এবং ওই সময় আমার নামে দলিল, এসএ রেকর্ড, বিএস রেকর্ড সব আমার নামে করা আছে, সব কমপ্লিট। আর ওই সময় থেকে আমার এই দোকান দুইটা চলমান ছিল এবং ভাড়াটিও ছিল। এই তো ভাড়াটিও ছিল, আর এই মিটার যে মিটারও এখন পর্যন্ত আমার নামে। কিন্তু 5ই আগস্টের পর এক রাতের মধ্যে এরা এরকম 40-50 জন লোক নিয়ে মরিয়ম এই ঘরটা করে আর কি। এই তখন আমরা ইনস্ট্যান্ট আমরা 999-এ ফোন দিছিলাম, পুলিশ আসছিল। তো পুলিশ আসার পরে পুলিশ তো চলে গেছে, এরপরে তারা তাদের কার্যক্রম তারা আবার চালাইছে এবং আমরা 144-45 করছি, কোর্টে মামলা করা হয়েছে।
এবং এরা পুলিশ থাকাকালীন তালা দিয়ে চাবি রেখে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা কোর্টে মামলা করছি।
কথা বললেন।
কোর্টে মামলার পরে 144-45 করানোর পরে পুলিশ আসছে এখানে 3-4 বার। 3-4 বার আসার পরেও তারা তাদের কাজ, ওই পুলিশ চলে গেলে আবার কাজ করে, এরকম করে এরা এই ঘরটা করছে। এখন ওইখান থেকে তো 100 তাদের বিরুদ্ধে যে মরিয়ম যখন ঘরটা করছে তাদের বিরুদ্ধে 188 ধারায় পুলিশ একটা রিপোর্ট অলরেডি কোর্টে দিয়ে গেছে, সেটা আমার সম্পূর্ণই আমার পক্ষে। এবং আপনার এসিল্যান্ড থেকেও একটা রিপোর্ট আসছে, সেটাও আমার পক্ষে আছে। কিন্তু এখন এরা কিসের বলে এখানে আসছে তা তো আমরা বলতে পারি না।
হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নাসিমা আক্তার জানালেন, হামলাকারীরা তার উপর ধর্ষণের চেষ্টা করে, কাপড় ছিঁড়ে ফেলে। কিন্তু অপরপক্ষ পাল্টা বলছে, নাসিমা বেগম মানসিকভাবে অসুস্থ, তার সব অভিযোগ মিথ্যা। তাহলে সত্যি কোনটা? জমি দখলের লড়াই নাকি এর আড়ালে চলছে চাঁদাবাজির খেলা?
মারজানা বেগমের অভিযোগ, মনির মাঝি ও তার সহযোগীরা তাদের কাছ থেকে ১ লক্ষ টাকা নিয়েছে, এখন আরও
আমাদের কাছ থেকে আগে 1,20,000 টাকা 1 লক্ষ টাকা নিয়েছে, আর এখন আবার 1,20,000 টাকা দাবি করে।
আজকে কি হয়েছে?
১,২০,০০০ টাকা দাবি করছে।
আমরা আমাদের ঘরে
এই টাকা না দেওয়াতেই ভাঙচুর চালানো হয়েছে।
ভিতরে ঢুকে আমাদের কাছ থেকে আগে 1,20,000 টাকা নিয়েছে, 1 লক্ষ টাকা নিয়েছে, আর এখন আবার 1,20,000 টাকা দাবি করে।
তারপরে? হ্যাঁ, তা আজকে কি হয়েছে?
আজকে আমরা আমাদের ঘরেই অবস্থান করছিলাম।
হুম।
ওনারা মহিলারা ভিতরে ঢুকে প্রথমে আমাদের টানা হেঁচড়া করছে, ভিতরে পুরুষ ঢুকে আমাদের টানা হেঁচড়া করে নাইমে জামা কাপড় কি দেখাবো ভাই স্যার, দেখানোর কিছু নাই।
থাক, দেখেন লাগবে না।
ফিরে ফিরে তোমার খালাতো বোন আছে, তার মনে করেন মান সম্মান হানি করার চেষ্টা করছে।
পুলিশ জানিয়েছে, উভয় পক্ষের অভিযোগ গ্রহণ করা হয়েছে, এমনকি জমিটি নিয়ে আদালতের নিষেধাজ্ঞাও রয়েছে। তবুও কেন রাতের আধারে দখলের চেষ্টা? এখন প্রশ্ন, কার কাগজ বৈধ, কে আসল মালিক, আর কারা টাকার খেলায় এই রক্তক্ষয়ী সংঘর্ষ উস্কে দিচ্ছে? বরিশালের কাগাসুরার এই জমি এখন শুধু মাটির টুকরো নয়, এটা পরিণত হয়েছে রক্ত, অশ্রু আর আতঙ্কের প্রতীকে।